কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। বাজান গো, ও বাজান, আমি অন্ধ ফকির মানুষ, কিছু দেখিনি, এক চোখ কানা আর এক চোখে একটু ঝাপসা ঝাপসা দেখি। কিছু দান খয়রাত করেন গো বাজান।
আরে মিয়া, তোমার জন্য বাসা থেকে কি টাকার বস্তা লিয়ে পারছি নি যে তোমার ইয়ে করতে দিব? এই দশটা টাকা দিয়ে লো।
আল্লাহ আপনার ভালো করবো। কত টাকা কত পয়সা, আল্লাহ আপনার ভালো করুক। কত টাকা কত পয়সা, বাজান কিছু দান খয়রাত করেন গো বাজান, দশটা টাকা দেন, আমি অন্ধ মানুষ বাজান, আল্লাহ আপনার ভালো করবো।
ওই যখন বড় লোক মানুষ আইব নি কেন ইয়ানো হেতের লগে একেবারে ইরুম না কথা কবি যেন তুই মরি যাচ্ছ টিয়ার লাই হ ইরুম করে চাপি কথা বলছ, এরকম করে না করলে আমাকে আয় রোজগার কেমন আইব?
কত টাকা কত পয়সা অকারণে। এইবার একটু।
ও বসে ফোন করছে।
তাই নাকি?
হ্যাঁ
ধরুন ধরুন ধরুন, তাড়াতাড়ি ধরুন, ফোন ধরুন।
হ্যাঁ বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শোনেন, এই জরুরি কথা আছে, আপনাদের কত কি ইনকাম হইছে?
আনে খুশির কথা শুনবেন নি কেন? এরম এই এলাকার মধ্যে জিয়ানো জিয়ানো আনে বসতে কইছেন না, হ্যাঁ ইয়ানো ইয়ানো বসাই দিছি, আর আয় রোজগার এই এলাকার মধ্যে বাড়ি গেছে।
আর
ওই যে টাওয়ারের কাছে আনে একখান কইছিলেন না, হাতের ইয়ানো দিছি, নয় হাজার টাকার উপরে হয়ে গেছে আজকে।
হ্যাঁ আপনার নয় হাজার, হ্যাঁ
তোর কত হয়েছে আজ?
আর একদম বারো হাজার টাকার বেশি।
আর লগে যে আর বসাই দিছিলেন না, হাতের বারো হাজার টাকার বেশি হয়ে গেছে।
বারো হাজারের উপরে।
তাইলে হিসাব করে না নে, নয় হাজার উপরে বারো হাজার উপরে কত টিয়া হয়েছে একদিনে।
তাইলে সবকিছু মিললে মগো ইনকাম পার ডে হইতেছে পঞ্চাশ হাজার টাকা, তাই তো? তাহলে মাসে হইতেছে কত? পনেরো লাখ। হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মোর লাগিয়া তাহলে একটা ওই এই ওই গুলশানের নতুন যে অ্যাপার্টমেন্ট হইতেছে ওই না একটা ফ্ল্যাট বুকিং দিয়ে দেন।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা বস, আপনার নামে একটা ফ্ল্যাট বরাদ্দ করে দিব, কিন্তু আরে আন্নে ভুলি যায় না, ইয়ার পরে কিন্তু আর নামে একটা ফ্ল্যাট দিবেন। কথাগুলো কাজ করছেন নি,
আমারটা শোধ হইলে এর পরে আপনাকে দিব এক এক করে, ঠিক আছে?
আর মনে রাখেন কিন্তু আরে ভুলি যায় না।
আর শোনেন, আজকে সন্ধ্যায় ওই শেরাটন হোটেলে মগো একটা মিটিং আছে, ডিনার মিনার হইবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাই মিলে খাওয়া দাওয়া হইবি। হ্যাঁ
শেরাটনে মিটিং আছে, আর কানাডা না হইব।
আচ্ছা ঠিক আছে,
চাচা আমি যাই।
তা রাখি। হ্যাঁ ওকে।
কত টাকা কত পয়সা অকারণে চলে। বাজান, ও বাজান, আমি অন্ধ মানুষ, কিছু দান করেন করেন গো বাজান।
এই তোমাদের জন্য রাস্তাঘাটে চলাফেরা করাটাই কঠিন।
আল্লাহ আপনার ভালো করুক।
বলো তো, তুমি যে অন্ধ, আমি কি চশমা পরে আছি?
যে বাজান, আপনি যেটা পড়ছেন হেইয়া কালো চশমা হইবে।
কেমনি বুঝলা তুমি না অন্ধ, আমি কালো চশমা পরে আছি?
কি যে কোন বাজান, যে পরিমাণে গরম রোদ পড়তে আছে, হেই মানুষ কি আর ওই সাদা চশমা পরবে? হেই সবাই কালো চশমা পরবে। হেলে গিয়ে তো মুই অনুমানে বলছি আর কি। যে
শালা একটা ধান্দাবাজ।
আল্লাহ আপনার ভালো করুক। কত টাকা কত পয়সা, হ্যাঁ ভাইব্রেশন। হ্যালো, কি ঘটনা কি রেজাউল?
বস, আমার কাছে তো মেলা টাকা হয়ে গেছে, আপনি গাড়ি পাঠান তাড়াতাড়ি, আমার কাছ থেকে নিয়ে যান, নাহলে ছিনতাইকারী মারি এসে যদি ঝামেলা করে আবার।
আচ্ছা ঠিক আছে, ওই তোমার যে লোকেশনে তোমার বসার কথা ছিল সেখানে আছো না?
আমি বস আসছি, এই যে এই যে বিল্ডিং এর নিচে বস।
আচ্ছা আমি লোক পাঠাচ্ছি টাকার লাগে। হ্যাঁ আচ্ছা ওকে ওকে রাখলাম। হ্যাঁ কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়।
প্রতিদিন অফিসে যাওয়ার সময় একটা প্লেট থাকে দশ টাকা করে তোমার দেই, তা আজ দিই দুইটা প্লেট, কারণ কি? করছো কি দুইটা প্লেট কে?
বাজান গো, ব্যবসা বাণিজ্য খুব ভালো, হেল লেগা আগে একটা পাততাম, এখন দুইটা পাতি, মানে নতুন একটা ব্রাঞ্চ খুলে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, ফকির আবার ব্রাঞ্চ খোলে? ও কয় কি? ও আল্লাহ।